আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। এই জায়গা দিয়ে ঘোড়ার গাড়ি যাবো, কোদাল নিয়ে এসে নিতে হাত দিয়ে ভেঙে দিলাম আইল। আমার খুব তাল, ধান ভালো করে শুকাই নেই, তারপর নেওয়া লাগলো, কারণ এই জমিটাতে আমি ভুট্টা লাগাম। আশেপাশে সবাই ভুট্টা লাগান শেষ করছে প্রায়, তাই কাপজাপ করে ধানটি নিয়েই শুরু করে দিয়েছি হাল চাষের কাজ। চাইছিলাম সব চাষ নিজস্ব পাওয়ার টিলার দিয়ে করব, কিন্তু তা আর হইলো না, সময় কম, অত হিসাব করলে তো চলবো না। আমি তো আর বইসা না, ট্রাক্টর চাষ করতেছে, আমি আইল সাইজ করতেছি। সময় মতো ভুট্টা লাগাইলে ভুট্টার ফলন অবশ্যই বেশি হবে। কালকে সকালে চাষ দিতে লাগবো, খুব সকালে। রাজি? দেরি যদি হয় তাহলে কিন্তু কামলা দাম নিব। গাড়ি এলাকায় এই কথাটা কওয়ার কারণ, আমার জমিটা অনেক বড়, আমরা নিজেরা একা ভুট্টা কেটে শেষ করতে পারবো না, কিছু কামলাও নিম। সঠিক টাইমে চাষ করে দিলে কেউ আর অযথা বসে থাকতে পারবো না। এই অভাবের দিনে মেলা টাকা পয়সার ব্যাপার। ভুট্টা চাষ করতে অনেক সার লাগে, এই সার কিনেও শান্তি আছে? সরকারি মূল্যে ডিলারের কাছে আমরা সার পাই না, দোকানদাররা ইচ্ছা মতো দাম ধরে সার বিক্রি করে। কি আর করার, আমরা সাধারণ পাবলিক, আম-জনতা, অনেক কঠিন কঠিন ব্যাপারও খুব সহজে মেনে নেওয়া লাগে, কিছুই করার নাই। আমার ভুট্টার জমিটা বাড়ি থেকে অনেক দূরে, আঙ্গুর এলাকায় তেমন রাস্তাঘাটও নাই, অন্য কোনো গাড়িও নাই, তাই এই ঘোড়াই হচ্ছে আমার একমাত্র ভরসা। সব সার একসাথে মাখায় নিয়ে দুই ভাই ঘোড়ার গাড়ি টপা টপ লোড দিয়ে পোশাকপাতি পাল্টায়া ডাইরেক্ট চলে আসলাম আমার ভুট্টার জমিতে। আইসেই শুরু করে দিছি সার ছিটান। আজকে সার ছিটানো শেষ করবো, কালকে খুব সকালে ট্রাক্টর এসে চাষ করে দিব, তারপরে আমার ভুট্টা লাগানো শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।